আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন এপিসোড। বন্ধুরা, থাম্বনেইল দেখেই তো বুঝতে পারছেন যে কী নিয়ে আলোচনা করিব। বন্ধুরা, এটি একটি বেসরকারি কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের স্বনামধন্য কোম্পানি প্রমি এগ্রো ফুডস লিমিটেড এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রমি এগ্রো ফুডস লিমিটেড দেশের বিভিন্ন জেলায় এরিয়া সেলস ম্যানেজার পদে লোক নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 28শে ডিসেম্বর। এখানে আবেদন করা যাবে 15ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতক অবলিক স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা আউটলেট পরিদর্শক, বিক্রয় ডাটা বিশ্লেষণ, দৈনিক, সাপ্তাহিক ও মাসিক ভিত্তিতে প্রতিবেদন তৈরি, কোম্পানির বিতরণ পয়েন্টে নিয়মিত নগদ প্রবাহ, পণ্য উত্তোলন এবং স্টক নিশ্চিন্তে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 5 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। এখানে আবেদন করতে পারবে শুধু পুরুষ। আবেদনকারীদের বয়সসীমা 28 থেকে 40 বছর। এখানে কর্মস্থল হবে বরিশাল, ঢাকা, পিরোজপুর, গোপালগঞ্জ, নাটোর, নওগাঁ, রংপুর, সিরাজগঞ্জ, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা TA, mobile bill, performance bonus, provident fund, বছরে 2টি উৎসব বোনাস প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। এখানে আবেদন শেষ হবে 15ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এই হলো প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেড থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।